মুসলমানরা হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া কিংবা তাদের প্রতিমার সামনে দাঁড়িয়ে ছবি তোলা, নাচানাচি দেখা, এই পরিদর্শন করা, এই বিষয়টিকে ইসলাম সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে। আপনি তাদের সাথে সম্পর্ক রাখলেন মানে তাদের সাদৃশ্য রাখলেন মানে আপনি তাদের দলভুক্ত হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো দলের সাথে সাদৃশ্য রাখবে সে তাদের দলভুক্ত হবে। আপনি তাদের সাথে এমনি সামাজিকভাবে সম্পর্ক রাখতে পারেন, রাজনৈতিকভাবে সম্পর্ক রাখতে পারেন, কিন্তু ধর্মীয় কাজে তাদেরকে কোনোভাবেই সহযোগিতা করা যাবে না। এই বিষয়টিকে ইসলাম সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে। তাদের ধর্মীয় কাজে অংশগ্রহণ করা মানে তাদের ধর্মীয় কার্যক্রমকে সমর্থন করা, এবং আপনি তাদের দলভুক্ত হয়ে যাবেন, তাদের ইবাদতের সাথে আপনি শামিল হয়ে যাবেন। আপনি আল্লাহর ইবাদত না করে আপনি শয়তানের ইবাদত করবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, অবশ্যই আমি প্রত্যেক উম্মতের কাছে একজন রাসূল পাঠিয়েছি এ কারণে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং শয়তানকে এড়িয়ে চলো। অর্থাৎ আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে এই শয়তান তাগুতদের ধর্মীয় কার্যক্রমকে এবং তাদের সাথে উঠা বসাকে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছেন। তার মানে বোঝা যায় যে তাদের পূজা মণ্ডপে যাওয়া, অংশগ্রহণ করা, তাদের প্রতিমার সামনে দাঁড়িয়ে ছবি তোলা, এই বিষয়টি ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, মানার ও আমল করার তৌফিক দান করুক। আমিন।